হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হয়তো তোমাদের উপকারে আসতেও পারে। সাপের স্বপ্ন ও মাছের স্বপ্ন দেখলে কি সন্তান হতে পারে সেই বিষয়ে আজকে ভিডিও। তো কথা বেশি না বলে চলো ভিডিওটা শুরু করি। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা কথা তোমাদের জানাতে চাই। গেল সপ্তাহে যে ভিডিওটা ছেড়েছিলাম অনেকেই ভালো কমেন্ট করেছো, অনেকে আবার খারাপ কমেন্ট করেছো। ভালো খারাপ মিলিয়েই কিন্তু জীবন, তাই না? কিন্তু কিছু কিছু মানুষ যে ভিডিওটা না দেখে কমেন্ট করেছে সেটা আমি পুরোপুরি বুঝে গেছি, আর তাদের কমেন্টও আমি অ্যান্সার দিয়েছি। কিন্তু কিছু মানুষের অ্যান্সার দেওয়ার পরও আরও কমেন্ট করছে যেগুলো আমার পক্ষে সম্ভব না। এই তারা আজ থেকে হয়তো পাঁচ মাস আগে পিরিয়ড হয়েছে, এবার তারা প্রেগনেন্ট, এবার তখন কী পক্ষ ছিল সেটা দেখা তো আমার পক্ষে সম্ভব না। তারা নিজেরাই কিন্তু, তোমরা অনেকেই আছো যে যারা এরকম কমেন্ট করেছো, তোমরা কিন্তু নিজেরাই ক্যালেন্ডার খুলে দেখে নিতে পারতে। যাই হোক, তাও আমি তাদেরও কমেন্টে অ্যান্সার দিয়ে দিয়েছি। আর যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আবারও বলছি জানিও। আর যারা এখন আমার ওই ভিডিওটা দেখোনি তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের উপকারে আসতে পারে। তো আজকের ভিডিও যেটা বলেছিলাম যে আমার প্রেগনেন্সিতে আমি কি কি মানে মাছ আর সাপের স্বপ্ন দেখেছি সেই বিষয়ে তোমাদের কথা বলবো। মানে কোন কোন সাপের স্বপ্ন দেখেছি, কোন কোন মাছের স্বপ্ন দেখেছি সেটাই বলবো। দেখো, আমার প্রেগনেন্সিতে আমার যে অভিজ্ঞতাগুলো হয়েছে সেগুলোই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো বলি প্রথম থেকে। দেখো, প্রথম দিয়ে বলতে গেলে দেখো, আমরা কিন্তু সব সময় স্বপ্ন দেখি, যে প্রেগনেন্সি বলেই যে তখন বেশি স্বপ্ন দেখেছি বা তার আগে কোনোদিনও স্বপ্ন দেখিনি, এটা তো কোনোদিন হতে পারে না। সেটা সাপের হোক, মাছের হোক, ফুল ফল যাই হোক, স্বপ্ন কিন্তু আমরা কম বেশি সবাই দেখি, কিন্তু প্রেগনেন্সিটা বেশি গুরুত্বপূর্ণ দিই। অনেকে এটা দিয়ে বলে যে ছেলে হতে পারে এই স্বপ্ন দেখলে, আবার অনেকে বলে এই স্বপ্ন দেখলে মেয়ে হতে পারে। এই বিষয়টার জন্যই ভিডিওটা করা। তো আমার প্রেগনেন্সিতে প্রথম দিকে আমি কিন্তু ফার্স্ট স্বপ্ন দেখি যদি বলি আমার প্রেগনেন্সিতে, তাহলে কিন্তু আমি ফার্স্ট দেখেছিলাম যে একটা বাচ্চা, আমার এখনও মনে আছে, আমরা স্বামী স্ত্রী দুজনে গেছিলাম দার্জিলিং বেড়াতে, আর তার সাথে আমাদের একটা ছোট্ট বাচ্চা গেছে। এবার বাচ্চাটা তাও বয়স হয়তো তিন চার বছর হবে। তো সেই একটা স্বপ্ন দেখেছিলাম। তারপরে আমি গোপুসোনার স্বপ্ন দেখেছিলাম। স্বপ্ন দিয়ে শুরু করলাম তাই এগুলো বলছি। গোপুসোনার স্বপ্ন দেখেছিলাম। প্রথমে দিকে অনেক ঠাকুরের স্বপ্ন দেখেছি, কিন্তু যেই দু তিন মাস পেরিয়ে গেছি, মানে প্রথম দিকেও আমি সাপের স্বপ্ন দেখেছিলাম। তো আমার ফার্স্ট স্বপ্ন দেখা সাপের হচ্ছে গিয়ে তিন মাস, যখন তিন মাস না আড়াই মাস হবে, তখন আমি ফার্স্ট আমি স্বপ্ন দেখেছিলাম আমার বাপের বাড়িতে কলপাড়ে প্রচুর সাপ ঘোরাঘুরি করছে, মানে কলপাড়ে ওখানে গিজগিজ করছে। আর সাপের রংটা ছিল কিন্তু পুরো কালো কুচকুচে। প্রথম যে স্বপ্নটা দেখেছিলাম তখন কিন্তু আমার আমার প্রচুর সাপের স্বপ্ন দেখেছি, কিন্তু কোনো যে ছোবল দিচ্ছে, কামড়াচ্ছে, তাড়া করছে কিচ্ছু না, শুধু ওরা ওদের মতো করে মানে রয়েছে আর আমি পাশ দিয়ে যাচ্ছি, আমি দেখছি তাদের। আর কালো মিচমিচে কালো ছিল। এই একটা গেল। তারপরে কিন্তু আবারও আরেক আরেকবার আমি দেখেছি সেম আমার বাপের বাড়িতে, আমাদের বাড়ির পাশে পাঁচিলটা দিয়ে আমি যাচ্ছি আর একটা লতা যা ওখানে রয়েছে। ওটাও ওটাও মনে হয় মানে কি কালার বলবো, মানে খুব একটা যে কালোই বলা চলে, মানে খুব একটা কুচকুচে কালো না, কিন্তু কালো সাপ দেখেছিলাম। তারপরে আবার সাপ দেখেছিলাম যে সেটা হচ্ছে কি আমাকে তাড়া করছে। তারপরে আবার স্বপ্ন দেখেছি একদিন, দেখি একটা শিবলিঙ্গর মধ্যে একটা সাপ রয়েছে, এরকম আরও একটা স্বপ্ন দেখেছি। আর তারপরে আরও একদিন স্বপ্ন দেখেছিলাম, সেটা হচ্ছে গিয়ে ওই একটুখানি মানে ঘিয়ে ঘিয়ে কালার টাইপের একটা সাপের স্বপ্ন দেখেছিলাম। এবার অনেকে আমাকে, আমি তো এইগুলো বলতাম মানে বাড়ির গার্জেনদের যে জানো আমি এরকম স্বপ্ন দেখেছি, এই সাপের স্বপ্ন দেখেছি। তো সবাই বলতো সাপের স্বপ্ন দেখলে বংশবৃদ্ধি হয়, আর বংশবৃদ্ধি হয় সবাই বলতো যে সাপের স্বপ্ন দেখলে নাকি ছেলে হয়। তো সাপের স্বপ্ন আমি প্রথম থেকে খুবই দেখতাম, খুবই দেখতাম, মানে কি বলবো দু তিন দিন পর পরই আমি সাপের স্বপ্ন দেখতাম। আর তারপরে মাঝখানের দিকে একবার আমি ফার্স্ট আমি দেখলাম, তখন আমার হয়তো পাঁচ মাস হবে কি সাড়ে পাঁচ মাস কি ছ মাস হবে, এরকম হবে। আমি ফার্স্ট দেখছি কি একটা মানে আমাদের ওখানে একটা মানে আমার বাপের বাড়ির ওদিকে একটা মাঠ আছে, বিশাল বড় মাঠ, তো ওটা মানে গদাবাড়ি মাঠ বলে। ওইখানে ওই মাঠের মধ্যে না সে ভীষণ মানে কই মাছ, মানে কি বলতো একটা হাইড্রেনের পাশে, মানে ড্রেনে না, মানে মাঠটার পাশে একটা হাইড্রেন আছে, মাঠটা দিয়ে সব হাইড্রেনের দিকে যাচ্ছে, অনেক কই মাছ, অনেক কই মাছ, ভর্তি কই মাছ। আমি সেই মাছগুলোকে ধরতে যাচ্ছি, ফার্স্ট এই স্বপ্ন দেখেছিলাম। তারপরে আবারও স্বপ্ন দেখছি একটা কোন নদী, নদী বা মানে কী বলতো ডোবা টাইপের হবে, সেখানে অনেক মাছ আছে, সেই মাছগুলো আমি ওখানে ধরতে গেছি। তো এরকম স্বপ্ন দেখেছি। আর আমার মাসি ওরা বলতো কি যে তুই আর কী কী স্বপ্ন দেখিস, তুই কি ফুলের স্বপ্ন দেখিস, ফলের স্বপ্ন দেখিস? তো আমি সত্যি বলতে সেরকম ফুল ফলের স্বপ্ন দেখিনি, আর মাছ আর সাপের স্বপ্নটাই বেশি দেখতাম। তো আমি ফুলের স্বপ্ন লাস্টের দিকে একবার দেখেছিলাম, প্রচুর মাছ ধরার স্বপ্ন দেখেছি আমি, আর প্রচুর সাপের স্বপ্ন দেখেছি। মানে কী বলতো এমনও স্বপ্ন দেখেছি, দেখছি আমি ছিপ দিয়ে মাছ ধরছি, যেটা আমি কোনো দিনও করিনি। আর আমার মানে কী বলতো প্রচণ্ড পুকুর ঠুকুরে ভয় লাগে আমার, মানে মেন কথা আমি সাঁতার জানি না, তো আমি দেখছি আমি ছিপ দিয়ে মাছ ধরছি। তারপরে আবার মাছ কিনতে গেছি বাজারে, মানে এরকম মাছের প্রচুর স্বপ্ন দেখেছি। তো ছোটো ছোটো মাছ ধরছি এরকম, দেখছি কি যে জাল দিয়ে, ছোট জাল হয় না, জাল দিয়ে মাছ ধরছি। তারপরে অনেক আবার একটা স্বপ্ন দেখেছিলাম যে ভীষণ মোটা একটা লত মানে সাপ, সেই সাপটা দেখছি কি একটা গাছের মধ্যে না পেঁচিয়ে রয়েছে, এরকম স্বপ্ন দেখেছি। তারপরে প্রেগনেন্সিতে তো কিন্তু অনেকে আবার ফুল ফলের স্বপ্নও দেখে, আর আমি কিন্তু সেরকমভাবে ফুল ফলের স্বপ্ন দেখিনি। আমার মাসি আমাকে জিজ্ঞাসা করতো যে তুই কি ফুলের ফলের স্বপ্ন দেখিস? তো আমি সত্যি বলতে আমার এক থেকে একদম মানে কত বলবো আট মাস পর্যন্ত আমি কিন্তু ফুল ফলের স্বপ্ন দেখিনি। আমি বেশিরভাগ দেখতাম মাছ আর সাপের স্বপ্ন। তো যখনই মাসি জিজ্ঞাসা করতো আমি তখনই বলতাম না আমি এই স্বপ্নগুলো দেখি না। আর মাসি বলাতে একদিন আমি দুদিন আমি স্বপ্ন দেখেছিলাম, তাও লাস্টের দিকে এসে।
আমি দেখেছিলাম যে একটা বিশাল বড় তরমুজ, মানে তরমুজ গাছে একটা অনেক বড় তরমুজ ধরেছে, ওই একটা স্বপ্ন দেখেছি। আর একটা দেখেছিলাম কুলের কুলের স্বপ্ন না পেয়ারার স্বপ্ন। আর ফুলের স্বপ্ন বলতে গেলে আমি ফুলের স্বপ্ন দেখেছিলাম অনেকগুলো ফুল, মানে সাদা ধবধবে ফুল, ওই তোমার টগর ফুলের মতো দেখতে, কিন্তু টগর ফুল না। আরেকদিন দেখেছিলাম গোলাপ ফুলের স্বপ্ন। আর তোমাদের যখন স্বপ্ন নিয়েই বলছি তাহলে আরও কিছু স্বপ্নের কথা আমি তোমাদের বলি। যে জানো তো আমি মা লক্ষ্মী, সে বেনারসি পরা, খুব সুন্দর দেখতে, লাল টুকটুকে একটা শাড়ি পরা মা লক্ষ্মী। তো পুজো হবে, পুজো হয়নি, পুজো হবে, এই স্বপ্নটা ফার্স্ট দেখেছি। তারপরে আবার দেখছি কি দুর্গার পুজো, দুর্গা পুজো ধরো এই পাড়ায় পুজো হচ্ছে, ওই পাড়াও পুজো হচ্ছে, ওই পাড়াতে দুর্গা ঠাকুর সব কিছু রেডি, প্যান্ডেল, তারপরে ঠাকুর, মাইক, লাইটিং সমস্ত কিছু রেডি, কিন্তু ঠাকুরের পুজোই হয়নি। এই একটা স্বপ্ন দেখেছি। আবার দেখছি আরেকবারও দেখছি দুর্গা ঠাকুরের সেম, যে পুজো হয়নি। সম স্বপ্নটা দেখার পরে কিন্তু আমি যখন আমার ডেলিভারি হয়ে যায় তখন আমি শিওর হলাম যে আমাকে ঠাকুর কিছু ইঙ্গিত দিচ্ছিল আমাকে বোঝানোর জন্য যে আমার কি সন্তান হতে পারে। তো আমার স্বপ্নগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার প্রেগনেন্সিতে আমি কী কী স্বপ্ন দেখতাম আর কী কী স্বপ্ন দেখেছি, আর মানে সেটা সাপ, মাছ, ফুল, ফল, এমনকি ঠাকুরের সমস্ত কিছু তোমাদের আমি জানালাম। এবার তোমরা অনেকে হয়তো জানো এই বিষয়টা যে সাপ মাছের স্বপ্ন দেখলে কি হয় বা ফুল ফলের স্বপ্ন দেখলে কি হয়। তাও আমি ভাবলাম যারা জানো না তাদেরকে একটু জানানোর জন্য এই ভিডিওটা করা, যাতে তোমাদের উপকারে আসে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, পরিবারের খেয়াল অবশ্যই রেখো। আর আমার ভিডিও কেমন লাগলো জানিও। আর যারা নতুন বন্ধু হচ্ছ তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা পূর্ণ বন্ধু আছে তাদেরকেও খুব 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 ভালোবাসা। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সামনের সপ্তাহে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা অল টাইম স্মাইল করো। টাটা টাটা।